শীতের সকালটা এই রোদটা কি ভালো লাগে না, তাই না বলো? Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Good morning. আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবার আগে জানাই আজকে 26শে জানুয়ারি, শুভ প্রজাতন্ত্র দিবস। প্রতিদিনের মতন আজকের সকালটাও কিভাবে কাটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। হাতটা কেমন লাগে? উ উই বাবা, উ কি বলে ও? চুল বাবা সদারোর কাটা ও হাঁকো না নাকি? ব্রাশটা করবি তো
না, বস্তা কাজ। আমরা বাস করছি, বাস করছি।
কি কর, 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 ফেল ফেল ফেল। মুছে দিয়ে। 2 3 4 5 6 7 8 9 10।
2 3 4 5 6 7 8 9 10।
হয়ে গেছে।
হয়ে গেছে।
খাবে রাইস খাবে?
কোলে উঠে বসে আছে কেন? উমা, মুড়িটা সরাও।
দুধ।
শুন্টু মুন্টু টুনু মুনু একটু মুড়ি খেয়ে নাও, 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 খেয়ে নাও। তারপরে বিস্কিট খাবে তো। বাড়িতে বসে বসে
বাড়িতে বসে বসে কাঁদবে।
কাঁদবে,
কার বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আর কার নেই? বিয়ে বাড়িতে তো তোরই নিমন্ত্রণ নেই।
বলো হ্যাঁ, আমি তো বাচ্চা, বলো আমি তো বাচ্চা,
আমি তো বাচ্চা,
তুমি বাচ্চা না, তুমি চৌবাচ্চা।
আমি তো বাচ্চা, তাই জন্য আমার সব জায়গায় অ্যালাউ আছে, সব জায়গায় যাবো বলো।
সব জায়গায়।
হ্যাঁ, ঝোলে অম্বলে সব জায়গায়, তাই না?
হ্যাঁ সব জায়গায় অ্যালাউ আছে আমার, বলো।
তুমি আছো। কি ওইটাকে কি বলি, ক্যামেরা না ক্যারেমা? আমাকে বলে ক্যারেমাটা লাগাও। পরপর দুটো বাস দাঁড়িয়েছে, তখনই আমি ভাবলাম যে কি দাঁড়িয়ে, কিসের কি দাঁড়িয়ে দিয়েছে। তারপর দেখি বাচ্চাগুলো সব, আরে তাহলে এখানে তুললো না ফ্ল্যাগটা, ফ্ল্যাগ তুললো না, ফ্ল্যাগ তো দেখতেই পেলাম না, নাকি তুলে না, আমি তো দেখতে পেলাম না।
ড্রেস পরে গেল না?
হুম
ড্রেস পরে গেল তো অনেক কিছু দিয়ে আছে, ছাড় আছে।
হুম, স্কুলের ড্রেস পরে।
আজকে গরমের ভাব লাগতেছে।
এই যে আমাদের চেন্নাই কুমড়ো গাছ, চেন্নাই কুমড়ো গাছে আজকে একটা ফুল ধরেছে। কুমড়ো হয়নি, শুধু ফুল। না, সবার সঙ্গে তোর কি চাটতে হবে? খা খা খা, লজ্জা পেয়ে লাভ নেই, খা। মা মা গা গা রে রে সা সা। কি মাছ?
300 রে।
দেখি না, দেখি না।
মাছটা ভালো আজকে, চকচক করছে মাছটা। আমি বাবাইরে আগেই বলছিলাম, বাবাই বাটা মাছ নিয়ে আয়, বড় মাছ কতদিন খেয়েছি না, আর ভালো লাগছে না বড় মাছ। এই নে, বেরোবে।
বইটার একবার অবস্থা দেখো কি করেছে। লুচি ভাজা, লুচি ভাজা।
সই দীর্ঘই হসু দীর্ঘ রি লি এ ওই ও ঔ।
দীর্ঘইতে,
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হসুতে চলেছে মূর্তি তুলে, দীর্ঘইতে লয়ে লাঠির চোটে পালায় গরু, বয়ে বাঘের যত সাহস চোখে,
হস্যুতে, দীর্ঘতে, লয়ে, বয়ে, কালিবস্বয়ে, কালীবস্বয়ে,
কালীবস্যে শকুন কাদের গরুর শখে।
মদিনস্বয়ে,
অধীনস্থ সাত চুকেছে পুকুর পাড়ে।
দন্তস্বয়ে,
দন্তেশ্বর সিংহের কেশর নড়ে।
হয়ে,
হাসি হাসি মুখটি দেখতে বেশ।
ডয় শূন্য রয়ের দফা,
দফা হলো শেষ।
ঢয় শূন্য রয়ের মাথা,
জয় সিং মাথা কাম দিয়া কায় আম।
বাবারে, উন্তস্ত,
চেষ্টা দেখো বাই বাই।
খণ্ডত্ব, অনুস্বর, হারিয়ে যায় কেমন করে? হারিয়ে যায় কেমন করে দেয়?
যায় বুয়ু পেট।
বিসর্গয়ে, চন্দ্রবিন্দুর
মাথায়
মাথা কেমন করে হেড?
মাথায় হেন।
এইচ ফর হেন মানে?
মুরগি।
I for Ice cream মানে?
ice cream. Ice cream.
J for Joker মানে?
Joker. Joker.
A for Kite মানে?
kite. গলি।
ঘুড়ি। এল ফর ল্যাম্প মানে?
গুড়ি। ল্যাম্প। আলো।
এম ফর মাংকি মানে?
মাংকি। বানর।
এন ফর নেস্ট মানে?
নেস্ট। পাখির বাসা।
ও ফর আউল মানে?
আউল। পেঁচা।
পি ফর প্যারট মানে?
প্যারট। টিয়া পাখি।
হিকড়ি ডিকড়ি ডগ বলো।
Hickory dickory dock, the mouse down up the clock.
The clock
The clock struck one, the mouse down
down.
down.
তারপরে হিকড়ি হিকড়ি টিকড়ি ডগ।
আর Hickory dickory dock.
Early কি দিয়েছে মামা? Happy Republic day. দেখি দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও মাম্মা, আমার দিকে তাকাও। ডাল শুকনা, এইটা আমাদের বাড়ির সবাই আমরা খুব ভালো খাই। ডাল শুকনা দিয়ে গরম ভাত। বাবা গরম ভাত, গরম হাত মাখা যাচ্ছে না, ধোয়া উঠছে। এই ডাল শুকনা বললে আমার ফার্স্টেই আমার ঠাকমা আর আমার পাপার কথা মনে হয়। এত ভালো খায় না, মানে ঠাকমা ভালো খেত আর পাপা এখনো খুব ভালো খায়। পেঁয়াজ দিয়ে একটু কাঁচা তেল দেবে, মাছ ভাজা আর ডাল শুকনা। আমার ঠাকমা বলতো ডাল হুগনা। আমার ঠাকমা বলতো, আমার ঠাকমা যখন বেঁচে ছিলেন তখন বলতো আমাদের কিছু লাগবো না, ডালটা হুগায়া দাও, ডাল হুগনা দিয়াই খায়া নেবো ভাত। এত ওনার প্রিয় ছিল। মা কি হচ্ছে না, দেখা যাচ্ছে না মুখটা?
হচ্ছে না কেন?
তুমি ফোন দিয়ে কি করছো? ক্যামেরা অন করেছো? দিয়ে কি করবে, কি করবে ফোনে? ফ্রন্ট ক্যামেরা করে দেবো? এই যে
এই তো হয়েছে।
হয়েছে হয়েছে, এবার কি করবে?
না দিব।
ও ওইখানটা নাচবে দিয়ে তারপরে ওই যে ওইটা ভিডিও হবে আর তুমি নাচবে। আচ্ছা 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 আচ্ছা, বাবা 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 বাবা, হ্যাঁ নাচো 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 নাচো। ওখানে ভিডিও হচ্ছে, ওখানে ভিডিও হচ্ছে আর এখানে মামাম নাচছে। কি গানে নাচছো? কি গানে নাচছো? ও এইটা এমনি এমনি নাচছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা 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 বাবা, বাবারে বাবা, কত বড় চুল। বলো।
জবা কুসুম সং কাশম কাশ্য প্রিয়মুয়াদুতি দান্তারি সর্ব পাপয়ং প্রণত অশ্মি দিবা করো।
সুজয় নমো।
সুজয় নমো রাধা গোবিন্দায় নমো।
কি অবস্থা, নীল বালিশগুলো অর্ধেক অর্ধেক হয়ে রয়েছে, এগুলো তুলে দেবো। দাদান এসছে মাম্মা, দাদান এসছে। যাও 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 যাও।
ওই ওই
কোন দিকে যাবে ও দিশা করতে পারছি না। তাড়াতাড়ি দাদানকে, দাদানের ব্যাগটা ধরো নাকি। ও দাদান তো কোনো বেরোয়নি।
কি দাদা, চান হয়ে গেছে তোমার? বাবাজি, তোমার চান হয়ে গেছে গো। আচ্ছা,
দাও।
ওরে বাবাজি,
বাবা বাবা, যাও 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 যাও, নিয়ে ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। ঠিক আছে, আয়নায় দেখা যাচ্ছে, দেখা গেছে আয়নায়, ভাল লাগছে দেখতে তোমাকে।
দাও দাও, সোনা তো আমার সোনাটা। চালের বস্তা নিয়েছি, এটা চালের বস্তা নিয়েছি।
উমা উমা, এবার কি? এইদিকে ঘোরো, এদিকে দেখি, একটু দেখি, এদিকে ঘোরো।
আরে চালের বস্তা নিয়েছি, চালের বস্তা নিয়েছি রে, চালের বস্তা নিয়েছি, এই একটা চালের বস্তা নিয়েছি দিয়ে।
অবস্থা দেখো।
এই দেখো একটা চালের বস্তা, এই দাও না, এই না,
আজকের লাঞ্চে তেমন জাঁকজমক ছিল না, আলু ভাজা, উচ্ছে ভাজা, ডালের বড়া ভাজা আর ডাল, আর তার সাথে ছিল আলু বেগুন সিম দিয়ে পাতলা করে বাটা মাছের ঝোল। ব্যাস, আজকের ভিডিওটা এটুকুই। ডেলি রুটিনের একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।